দর্শক, এখন শুরু হচ্ছে কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলা। সকালে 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 এ তো শফিকুল বলছে, রফিকুল কি লোক দেখবেন, এই ধাক্কা মারে। এখন শুরু হচ্ছে কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলা, অর্থাৎ শেষ খেলা। এই খেলায় মুখোমুখি হচ্ছে একদিকে শামসুল বাহিনী, অন্যদিকে শফিকুল মেলো, হাসিবুল মেলোর ভাই দাদা শফিকুল মেলো। একদিকে শফিকুল মেলো, অন্যদিকে শামসুল। শুরু হচ্ছে কোয়ার্টার ফাইনালের শেষ খেলা।
হ্যালো, আর দুটো টিমের কর্মকর্তা এবং টিম মেম্বার
লাইভে যারা রয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে ছবি এবং সাউন্ড দুটো ঠিকঠাক আছে কিনা।
ভালোভাবে শুনে নিন।
যদি ছবি খারাপ হয় একটু জানাবে।
দুটো সব স্থানীয় টিম, সুতরাং আমাদের রেফারি আছে, রেফারির সিদ্ধান্তকে মান্যতা দিয়ে মাথা ঠান্ডা করে খেলা করবে, অযথা হইচই করবে না মাঠের ভিতরে। আর তাদের সাপোর্টাররাও ভালোভাবে খেলাটা মাঠের বাইরে থেকে উপভোগ করবে, কেউ মাঠে ঢুকবে না।
খেলাটি হচ্ছে ঠাকুরের চক শেখপাড়া, যে ছোট্টু এ গ্রুপে খেলা করে তার বাড়ির একেবারে কাছাকাছি। ডাকে যাচ্ছে শামসুলের পোল ডেকো।
মাঠের পূর্ব দিকে খুঁটি ছেড়ে যারা দাঁড়াচ্ছে একটু পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও, প্রচুর লোক পিছনে দেখতে পাচ্ছে না।
পয়েন্ট, সুন্দর পয়েন্ট। হ্যাঁ, সেমিফাইনালে তিনটে টিম উঠবে, সেমিফাইনালে তিনটে টিম উঠবে, তিনটে টিমের মধ্যে লিগ পয়েন্টে খেলা হবে। ডাকাচ্ছে কে? আচ্ছা, 1-1 পয়েন্ট, পয়েন্ট 2-1, 2-1। ডাকে রফিকুল, রফিকুল তো খুবই সুন্দর ধরলো ছোট্টু।
ও লেগে গেল হাতে, যা তুই রন আর করিনি, ট্রান্সফার নিয়ে শুধু ঝামেলা করছে।
লাইভে যারা রয়েছে একটু কমেন্ট করতে বলেছিলাম যে ছবি ঠিক আছে কিনা, ওকে লিখবে যদি ছবি ঠিক থাকে।
হাতে লেগে গেল, রফিক হাতে লেগে উল্টে যাচ্ছে
ডাকে শফিকুল, ধরা খেয়ে গেল, খুবই সুন্দর ধরলো ছোট্টু। ওকে লিখতে বলেছি ভাই, ওপেন করতে বলিনি, কি ওপেন করবো ভাই। শফিকুল মেলো কিন্তু চোট খেয়ে গেল।
ধ্যান মারতে পারবি তো,
বিশাল দুঃখজনক বলছি ভাই, আমাদের ডাকে একটা টাকা বলা যায়।
দুটো ডাকে দুটো দেখো ধরা মার খেয়ে গেল। আবারও ডাকে শফিকুল,
সে ধরে সে চলছে।
পয়েন্ট মেলো তো মেলো, সত্যি কি সুন্দর পয়েন্ট। 4-2। এই ডাকিয়াটার নাম কি? আবারও পয়েন্ট। 5-2 পয়েন্ট। 5-3, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল। ডাকে ও ভাই,
বিশাল পয়েন্ট নাই বুঝলে।
জাম দিয়েছিল কিন্তু কাজ হলো না। রফিকুল খুবই সুন্দর খেললো। 4-5, 1 পয়েন্ট এগিয়ে রয়েছে ওবায়দুল্লাহ। আবারও পয়েন্ট, পয়েন্ট দেয়নি, পয়েন্ট দেয়নি, হ্যাঁ সবে দিল পয়েন্ট। 6-5, আবারও ডাকে ও ভাই, বাড়ির আয় দিঘি। আবারও পয়েন্ট। 7-5, রিডাক। আর দুটো খেলা বাকি আছে, এরপরে দুটো খেলা বাকি, তিনটা খেলা বাকি, ফাইনাল নিয়ে তিনটা খেলা বাকি। পয়েন্ট 7-6।
পাচ্ছে না।
আবারও এবারে কিন্তু পয়েন্ট হয়নি, রেফারির চোখে ফাঁকি দিতে পারলো না। 7-6, যদিও 1 পয়েন্ট এগিয়ে রয়েছে ওবায়দুল্লাহ। এবারে কিন্তু মিস্টার নুরুল ধরা খেয়ে গেল শফিকুল। 8-6, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে নুরুল। আবারও ধরা খেয়ে গেল, এবারে কিন্তু গালা, গালাটা না আবু জাফর, আবু জাফরের কান গরম হয়ে গেছে। ব্যাক টু ব্যাক তিনটি, একটা নুরুল, একটা ছোট্টু, একটা Abu Jafar, back to back তিনটি ধরা খেয়ে গেল। 10-6, 4 পয়েন্ট এগিয়ে গেল ওবায়দুল্লাহ।
এই ডাকিয়া খুব সুন্দর ডাকিয়া, আমি বলবো শামসুলের থেকে ভালো ডাকিয়া, মেরে ফুট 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 করে মেরে পালা।
একেবারে ছোট্ট কোর্ট, বেকোদের জন্য স্বর্গরাজ্য বললে ভুল হবে না। এবারে কিন্তু ধরা খেয়ে গেল। 7-10, 10-7, 3 পয়েন্ট এগিয়ে ওবায়দুল্লাহ। ডাকে শামসুল, হোম গ্রাউন্ডে মাঠে নেমেছে শামসুল। রিডাক,
এর দ্বারা আর হবে না। পলকে বড্ড
সব জায়গায় লাগা।
বলো কোথায় লাগাইতে বলো।
হ্যাঁ মা হলি ও লাগা, সব জায়গায় লাগা।
ডিজে ভাই কমেন্ট করছে, ভাই সারা রাত জেগেছিলাম এই খেলাটি দেখবো বলে, তাই নাকি ভাই?
পাঁচ পানি ব্যবহার কর, পাঁচ পানি।
ডাকে আবারও শামসুল 3 পয়েন্ট এগিয়ে রয়েছে।
তাই তো 4 পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ
সাইদুল সেমিফাইনাল উঠে গিয়েছে, সাইদুল সেমিফাইনাল খেলবে। রাজেশ জিতে আছে কি বলতে পারবো না ভাই, জানি না। রাজেশ হেরে গেছে না খেলেছে না খেলেনি। পয়েন্ট। রাজেশ খেলা করেছে কেন? রাজেশ চেনো?
আসেনি না ভাই,
রাজেশ খেলেছে না কেন? আসেনি তাই তো? রাজেশ আসার কথা ছিল কিন্তু আসেনি। আসমত ঘরামি এবং বাকি যারা জিজ্ঞাসা করছে খেলাটি কোথায় হচ্ছে জানিয়ে দিই ভাই, এই খেলাটি হচ্ছে ঠাকুরের চক শেখপাড়া, এ গ্রুপে খেলা করে যে ছোট্টু, তারই এলাকার মধ্যে পড়ে। পয়েন্ট।
এদের একটু ইয়ে মিস্টেক হচ্ছে,
মেন্টাল কমেন্ট করছে তুমি সারা রাত আমতলায় ছিলে, এখানে আসলে কখন? তার আগে বলো তুমি কোথায় বসে খেলা দেখছো, কারণ তুমি কখন চন্দ্র, কখনো সূর্য, আবার কখনো বাথরুমে। এই মুহূর্তে কোথায় থেকে খেলাটা দেখছো একটু বলবে? বলা তো যায় না, আবার কোথায় খেলা দেখো তার ঠিক নেই। পয়েন্ট
ওই যে ফেলে গেছে,
12-9।
ফের উল্টে গেছে ভাই।
এত লাগছে কেন একটু বলো?
ঘরে ছেলে বেরিয়ে বলে কয় ভাই কত
তাও চুপ করো।
হাফিজুল, হাফিজুল কেন লাগছে একটুখানি বল, কেন লাগছে একটুখানি বল না। ওই যদি বল না, বল আমাদের প্লেট একটু লাগা আছে বল।
ডাকে শামসুল। হ্যাঁ রেজা রাজু খেলবে এই খেলাটার পরে। ভাই যারা কমেন্ট করছে রেজা রাজু খেলবে কিনা, হ্যাঁ রেজা রাজু খেলবে এই খেলার পরে। পয়েন্ট।
আমি লাস্টে
ঠিক আছে ঠিক আছে মেন্টাল ভাই, মেন্টাল ভাই, তবে তুমি প্রমাণ করে দিচ্ছ যে তুমি সত্যিই মেন্টাল।
ফাইনাল খেলা বাকি রয়েছে, ফাইনাল খেলা বাকি রয়েছে। যতই ঢং দেখাও ভাই, পয়েন্ট তোমার হলো না। ওরা মাথাটা সরাও দেখি ও দোস্ত। 13-9, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল। ভাই আমি ইয়ার্কি করে মেন্টাল ভাইয়ের সাথে অনেক রকম কথা বলি, কেউ মাইন্ডে নিও না। সত্যি কথা বলতে মেন্টাল কিন্তু সারা রাত খেলা দেখেছে, এখনো পর্যন্ত খেলা দেখছে, ভাবার বাইরে। আরো একটি ভিউয়ার্স যারা সারা রাত খেলা দেখেছে, যেমন আতিয়া রহমান মোল্লা, এই ছেলেগুলো এমন কাবাডি খেলার প্রেমিক, যদি 7 দিন 7 দিন আমি নাইট খেলা দেখাই, 7 দিন 7 দিন এদের দেখা যায়। সত্যি এরকম সাবস্ক্রাইবার, এইরকম ভিউয়ার্স, এইরকম খেলা প্রেমিক লোক পাওয়া খুবই মুশকিল। পয়েন্ট হলো না। 14-10। Mizanur Sardar, welcome welcome Kultali sports YouTube channel. Kazem Laskar, হ্যাঁ ভাই তোমাকেও দেখা যায়। রাজ খানও সারা রাত ছিল। আজকে রাতে ভাই কোথাও খেলা নেই, আজকে রাতে কোথাও খেলা নেই। তবে হ্যাঁ, আগামীকাল রাতে কিন্তু খেলা রয়েছে। আগামীকাল রাতে খেলা রয়েছে উত্তর কাঁকসা এ গ্রুপের খেলা, এরপরে লটারি হবে, তারপরে খেলা। ধরা খাওয়ার আগে রেফারির হুইসেল ছিল এবং হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল 14-11, শফিকুল 11, শামসুল 14, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল। কে রফিকুল তুমি জানো না? দেখছো তোমার কি বসো বসো, হালকা এগো, হালকা সামনে এগো দা, হালকা, হ্যাঁ ব্যাস। এরা লড়াইটা করো না, টাইম কম লাগবে গো, লড়াইটা করে নাও। ও লিড পয়েন্টে, ঠিক আছে ঠিক আছে।
Thank you mental 1328।
Hello ভাই, আমাদের ফাইনালে লিগ পর্যায়ে খেলা হবে, লিগ পর্যায়ে খেলা হবে। যার প্রথম খেলা খেলবে আলিয়া সংঘ উত্তর ঠাকুরের চক ভার্সেস রহমত ধানগোলা ক্যাপ্টেন খয়রুল। আপনারা প্রস্তুত হয়ে মাঠের পাশে চলে আসুন।
ডাকে যাচ্ছে রফিকুল, ধরেছিল নুরুল, উঁচিয়ে নিয়ে চলে এলো রফিকুল। 12-14, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে শফিকুল। ওরে বাবা চুপ করো, যে কজনের নাম বলছি সব কজন খেলছে। ও শফিকুল খেলছে, রফিকুল খেলছে, শামসুল খেলছে, সব কটা চুল লাস্টে তো আছে না। দেখে শামসুল। আচ্ছা ক্যামেরা ভালো হচ্ছে না, ঠিক আছে ঠিক করে দিচ্ছি, লাইভ থেকে কেউ বের হবে না, এক্ষুনি ঠিক করে দিচ্ছি। যে ভাই কমেন্ট করছিলে যে ছবি খারাপ, এখন কেমন আছে বলো। রসুন গাজী, এটা কি রকম নাম ভাই? রসুন হোক আর পেঁয়াজ হোক, যাই হোক ভাই, গোবিন্দপুরে আসছি, গোবিন্দপুরে আসছি। পয়েন্ট 14-13, খেলা আছে। পয়েন্ট 15-13।
ইয়েতে দাও, দেবে তো হাফিজুল কাছে বলে দেবে।
এই যে এই ডেকোটার এত লাগছে কেন, কিছু বলো।
আমাদের বহুত বড় ট্রফি আছে, ওই জন্য জানো, ওই জন্য লাগছে না তো কাউকে লাগছে না।
পয়েন্ট। ডিজে ভাই T2S comment করছে বাংলাদেশ থেকে দেখছে। আমি জানি তুমি মিথ্যে কথা বলছো, যাই হোক কমেন্টে রিপ্লাই পাওয়ার জন্য, যাই হোক এত সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। দেখছো তো ভারত থেকে, বাংলাদেশ বলার কি দরকার আছে, কি যায় আসে। পয়েন্ট 16-14, 2 পয়েন্ট এগিয়ে শামসুল।
এই ঘরে ম্যাচ
ডাকে রফিকুল, এবারে কিন্তু ধরা খেয়ে গেল মিস্টার ছোট্টু, খুবই সুন্দর ধরলো। রাজ খান ঠিকই বলেছো। হ্যাঁ ভাই, এবছর যে কটা মাঠে আমি কাবাডি খেলা লাইভ করছি সব থেকে বেটার ট্রফি এই মাঠে আমি দেখেছি। বড় ট্রফি তো
হ্যাঁ, বিশাল বড়।
এবছর কাবাডি খেলা যতগুলো মাঠে আমি লাইভ করেছি, 25টা মতো লাইভ করেছি, 25টা মতো মাঠে সব থেকে বেস্ট ট্রফি ঠাকুরের চকে মাঠে দেবে, আমি নিজে দেখেছি। ব্যাক টু ব্যাক দুবার ধরা খেলো, একবার ছোট্টু একবার নুরুল। অবশ্যই ট্রফি দেখাবো, ফাইনাল খেলার আগে অবশ্যই ট্রফি দেখাবো।
5 ফুট 4 ফুট
18-14 পয়েন্ট প্রায় সমান সমান হয়ে গিয়েছিল, সেখান থেকে কিন্তু অনেকটাই। ও ভাই সাব, super catching by mister Chhotu. 19-14, একেবারে 5 পয়েন্ট এগিয়ে গেল।
পাই লেগে গেছে, কি করে বলো?
ওরা চেটা হয়নি না ওরা।
ডিজে ভাই খেলা দেখছে আমি জানি মেরিগঞ্জ 7 নম্বর থেকে, শুধু শুধু বাংলাদেশ বলছো কেন ভাই? ডাকে যাচ্ছে ওবায়দুল্লাহ।
এ ভেজাবে
একা 250 টাকা দেবো, হাসি বারণ করে নি।
যারা কমেন্ট করছো আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠে খেলা কি খবর, আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠের খেলা ফাইনাল হয়ে গিয়েছে। সাদ্দাম ভার্সেস রাজু ফাইনাল খেলেছে, রাজু ওই মাঠে চ্যাম্পিয়ন হয়েছে। পয়েন্ট রাজ খান বুঝতে পেরেছি ভাই। 20-14 পয়েন্ট, খেলা প্রায় শেষের দিকে।
হ্যাঁ হয়ে গেল, বেরিয়ে
ডিজে ভাই ভালো লাগে, ভালো লাগে। Wonderful point, excellent point. 21-15। আবার ওটাকে রফিকুল। পয়েন্ট 16-21।
যেটাতে কিছু নেই ওখানে টেনশন, সেইটাতে কেউ আসে না।
কীর্তনখোলা খেলা রয়েছে 13ই নভেম্বর। দর্শক যারা লাইভ রয়েছে, আগামী 13ই নভেম্বর খেলা রয়েছে কীর্তনখোলা সর্দারপাড়া, মেকাইল সর্দারের বাড়ির একেবারে সন্নিকটে ই গ্রুপের খেলা রয়েছে। সেখানে খেলা করতে আসছে মেহেদি, ছোট রাজু, মুন্না, হাসিবুল মেলো, হেবলো, মকবুল, রকিব, রাকিব, এই সমতুল্য প্লেয়ার প্রতি দলে একজন করে খেলবে। দুটো গালার সেখানে নাম, তিনটে গালার নাম রয়েছে মফিজুল, ফায়াজুল এবং আমিরুল। এই তিনটে, ওটা গালা হবে না, ওটা ধরিয়ে হবে। ওই তিনটে ধরিয়েও খেলতে পারবে। তবে আসিফ, আব্বাস এবং মহিবুল্লাহ এই সমতুল্য ডেকো নিয়ে যদি তারা খেলে খেলতে পারবে। তারিখটা মনে রাখবে 13ই নভেম্বর। ভিডিও করে ছেড়েছিলাম, ওটা 13ই ডিসেম্বর বলে ফেলেছিলাম, তার জন্য ভিডিওটা তুলে নিয়েছি।
পানির জগটা কি করলে? পানির জগটা
22-16 পয়েন্ট, 6 পয়েন্ট এগিয়ে শামসুল।
এ ওদিন নিয়ে আসতে আগে চালাতে ওদিন নিয়ে গিয়েছিল কোন কোন আছে দেখো।
দাও দাও দাও, দাও। এই না পানি বন্ধ।
ঢালো ঢালো মামা ঢালো। এ আর দুটো টাকা আছে, আর দুটো টাকা। আমাদের মিনারের অর্ডার খাওয়ানো হচ্ছে। এই সালাউদ্দিন বলছে। না না সালাউদ্দিন বলে তো না, সালা বলে না, এই টিমটা ও জিতলেও আমরা আনন্দ করতাম।
পয়েন্ট 17-22।
22-17।
মশিবুর মোল্লা এই খেলাটি হচ্ছে ঠাকুরের চক, শেখপাড়া।
পয়েন্ট
টাইম টাইম খাওয়ার মানে লস।
23-17। এই খেলার পরে শুরু হবে সেমিফাইনালের প্রথম খেলা। ধরা খেয়ে গেল। শামসুলের পয়েন্ট 24, শফিকুলের পয়েন্ট 17,
হ্যালো ভাই, আলিয়া সংঘ উত্তর ঠাকুরের চক, আলিয়া সংঘ উত্তর ঠাকুরের চক ভার্সেস রহমত ধানদেলা।
24-18। এই খেলাটি জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো শামসুল বাহিনী, সঙ্গে আব্বাস। এখন শুরু হবে সেমিফাইনালের প্রথম খেলা।
দরিয়া ছোট্টু মাঠের মাঝখানে থাকবে, ছোট্টু শেখ
খেলা শুরু হলে লাইভে ফিরে আসছি।
মাঠের মাঝখানে থাকবে।
সে কোথায় গেল? ছোট।